ব্যক্তি কোনো বান্দাকে পরিপূর্ণভাবে ইফতার করাবে, আল্লাহ পাক এর উসিলায় তাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। তো এই বিষয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, فقال رسول الله صلى الله عليه وسلم: يؤتي الله هذا الثواب من فطر صائما على مذقة لبن أو تمرة أو شربة من ماء। যে ব্যক্তি পরিপূর্ণ ইফতার করাবে, তাকে তো আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেনই। এই সওয়াবটা ওই ব্যক্তিকে দান করবেন যার সামর্থ্য নাই, যে শুধুমাত্র ইফতার করাইতে পারবে আলা মাযকাতিন লাবানিন, শুধু এক গ্লাস দুধ দ্বারা, অথবা আও তামরাতিন, একটা খেজুর দ্বারা, অথবা আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস মিষ্টান্ন পানি দ্বারা যদি কেউ কাউকে ইফতার করায় তার সামর্থ্য অনুযায়ী, আল্লাহ পাক তাকেও একটা পরিপূর্ণ রোজা সওয়াব দান করবেন এবং তাকেও আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করবেন এই ইফতারের উসিলায়। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা উসিলায় আল্লাহ পাক আপনাকে পার করবেন। আর এটা কিন্তু একটা সহজ কাজ।